কীভাবে আপনি আপনার ফেসবুক অ্যাকাউন্ট ডিলিট করবেন বা একেবারের জন্য বন্ধ করবেন ফ্রেন্ডস আপনি যদি আপনার ফেসবুক অ্যাকাউন্ট ডিলিট করতে চাইছেন বা একেবারের জন্য মুছে দিতে চাইছেন আপনি চাচ্ছেন যে ফেসবুকে সার্চ করলে যেন আপনার ফেসবুক আর শোই না করে তাহলে ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখুন কেননা এই ভিডিওতে একদম সহজভাবে দেখানো হয়েছে আপনি কিভাবে আপনার ফেসবুক অ্যাকাউন্ট ডিলিট করবেন বা একেবারের জন্য মুছে দেবেন তো ফ্রেন্ডস ভিডিওটি ভালো লাগলে ভিডিওটি লাইক করবেন আর চ্যানেলে নতুনভাবে চ্যানেলটি আপনি সাবস্ক্রাইব করবেন তো চলুন ভিডিও শুরু করা যাক তো ফেসবুক এখন ডিলিট করার জন্য আপনাকে ফেসবুকে আসতে হবে ফেসবুকে আসার পর একদম উপরে ডান দিকে দেখুন প্রোফাইল লোগো শো করছে আপনাকে প্রোফাইল লোগোতে ক্লিক করতে হবে আপনার এখানে থ্রি লাইনে থাকতে পারে যদি আপনার এখানে থ্রি লাইন থাকে তাহলে আপনি থ্রি লাইনে ক্লিক করবেন এবার এখানে একদম উপরের দিকে দেখুন এখানে যেটা শো করছে এটা আমার ফেসবুক অ্যাকাউন্ট আর এই অ্যাকাউন্টের মাধ্যমে যেগুলো পেজ ক্রিয়েট করা হয়েছে সবগুলো পেজ এখানে শো করছে ফ্রেন্ডস এখানে একটা কথা তো মন দিয়ে শুনুন যদি আপনি আপনার ফেসবুক অ্যাকাউন্ট ডিলিট করেন তাহলে আপনার ফেসবুক অ্যাকাউন্টের মাধ্যমে যেগুলো পেজ ক্রিয়েট করা হয়েছে সবগুলো পেজ ডিলিট হয়ে যাবে কেননা ফ্রেন্ডস আমরা যে পেজগুলো ক্রিয়েট করে থাকি সেই পেজগুলো কোনো না কোনো একটা অ্যাকাউন্টের মাধ্যমে ক্রিয়েট করে থাকি আর এই পেজগুলো এই অ্যাকাউন্টের মাধ্যমে ক্রিয়েট করা হয়েছে তো এখানে স্কল ডাউন করে নিচে আসতে হবে একদম নিচের দিকে দেখুন একটা অফার আছে সেটিং অ্যান্ড প্রাইভেসি আপনাকে এই সেটিং অ্যান্ড প্রাইভেসিতে ক্লিক করতে হবে সেটিং অ্যান্ড প্রাইভেটে ক্লিক করার পর সেটিং অ্যান্ড প্রাইভেসি নিচে দেখুন একটা অফিস আছে সেটিং এবার আপনাকে সেটিংয়ে ক্লিক করতে হবে ফ্রেন্ডস এখানে এত কিছু করার দরকার নেই আপনি যদি এখানে আসার পর এখানে একদম উপরে ডান দিকে সেটিং আইকন থেকে ক্লিক করেন তবুও কিন্তু সেম পেজ ওফোন হবে দেখুন সেম পেজ ওপেন আছে এবার এখানে প্রথমে দেখুন একটা বক্স আছে বক্সের প্রথমে লেখা আছে অ্যাকাউন্ট সেন্টার নিচের দিকে দেখুন লেখা আছে সি মোরিন অ্যাকাউন্ট সেন্টার এবার আপনাকে সি মোর ইন অ্যাকাউন্ট সেন্টারের উপরে ক্লিক করতে হবে সি মোরিন অ্যাকাউন্ট সেন্টারের উপরে ক্লিক করার পর এখানে প্রথমে দেখুন আছে প্রোফাইল এখানে অনেকেই মনে করে যে প্রোফাইলের ভেতরে ফেসবুকে এখন ডিলিট করার আছে কিন্তু প্রোফাইলের ভিতরে দেখুন প্রোফাইলের ভিতরে কিন্তু ফেসবুকে এখন ডিলিট করার মতো কোনো অপশন নেই তো ফেসবুকে এখন ডিলিট করার জন্য নিচের দিকে দেখুন একটা আছে পার্সোনাল ডিটেলস আপনাকে পার্সোনাল ডিটেলসের উপরে ক্লিক করতে হবে পার্সোনাল ডিটেলসের উপর ক্লিক করার পর এবার এখানে প্রথমে কন্ট্রাক্ট ইনফো শো করছে তারপরে ডেট অফ বার্থ শো করছে তারপরে আইডেন্টি কনফার্মেশনের অপশন শো করছে তার নিচে এখানে ক্যাপশন আছে অ্যাকাউন্ট উনাসিব্যান কন্ট্রোল এবার আপনাকে অ্যাকাউন্ট উনাসিব্যান কন্ট্রোলের উপরে ক্লিক করতে হবে অ্যাকাউন্ট উনাসিব্যান কন্ট্রোলের উপরে ক্লিক করার পর এবার এখানে ডিঅ্যাক্টিভেশন ডিলিশন ওপরে ক্লিক করতে হবে এবার নামের উপরে ক্লিক করতে হবে নামের ওপর ক্লিক করার পর এবার এখানে দেখুন এখানে দুটো অপশান শো করছে প্রথম অপশন আছে ডিঅ্যাক্টিভ অ্যাকাউন্ট পরে অপশন আছে ডিলিট অ্যাকাউন্ট তো ফেসবুকে এখন ডিলিট করার জন্য আপনাকে নিচের অপশান ডিলিট এখন সিলেক্ট করতে হবে সিলেক্ট করার পর এবার একদম নিচে কন্টিনিউ ক্লিক করতে হবে কন্টিনিউয়ে ক্লিক করার পর এবার একদম নিচে আবার কন্টিনিউয়ে ক্লিক করতে হবে এবার এখানে আপনাকে একটা রিজনেস সিলেক্ট করতে হবে একটা কারেন্ট সিলেক্ট করতে হবে আপনি আপনার ফেসবুক এখন কেন ডিলিট করতে চাইছেন আমি প্রথমটা সিলেক্ট করছি সিলেক্ট করার পর এবার একদম নিচে কন্টিনিউ এবার আবার কন্টিনিউ এবার স্কল ডাউন করে নিচে আসতে হবে একদম নিচে কন্টিনিউ কন্টিনিউ ক্লিক করার পর এবার এখানে আপনাকে আপনার ফেসবুক অ্যাকাউন্টে পাসওয়ার্ড দিতে হবে আর ফ্রেন্ডস আপনার যদি ফেসবুক অ্যাকাউন্টের পাসওয়ার্ড জানা না থাকে তাহলে এই ভিডিওর লাস্টে ভিডিওটা থাকবে সেটা দেখে দেখে আপনি আপনার ফেসবুক অ্যাকাউন্টের পাসওয়ার্ড বের করতে পারবেন তো আমি আমার ফেসবুক অ্যাকাউন্টে পাসওয়ার্ড দিয়ে দিচ্ছি পাসওয়ার্ড দেওয়ার পর এবার পাসওয়ার্ডের নিচে কন্টিনিউ ক্লিক করতে হবে এবার এখানে দেখুন লেখা আছে আপনি আপনার ফেসবুক অ্যাকাউন্ট ডিলিট করার পর ত্রিশ দিনের মধ্যে আর ফেসবুক অ্যাকাউন্ট লগ ইন করা যাবে না যদি আপনি তিরিশ দিনের মতো আপনার ফেসবুক এখন লগ ইন করেন তাহলে আপনার ফেসবুক অ্যাকাউন্টে ডিলিট হবে না আবার আগের মতোই চলবে এবার একদম নিচের দিকে দেখুন একটা ব্লু কালার অপশান আছে দেখাচ্ছে ডিলিট অ্যাকাউন্ট এবার আপনাকে ডিলিট অ্যাকাউন্টের উপরে ক্লিক করতে হবে দেখুন আমার ফেসবুক অ্যাকাউন্ট ডিলিট হয়ে গেছে আর ফ্রেন্ডস আপনি যদি আপনার ফেসবুক অ্যাকাউন্টের পাসওয়ার্ড দেখতে চাইছেন তাহলে এই ভিডিওতে দেখতে পারেন এই ভিডিওতে একদম সহজভাবে দেখানো হয়েছে আপনি কীভাবে আপনার ফেসবুক অ্যাকাউন্টের পাসওয়ার্ড দেখবেন